আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
অনেকদিন পর আমরা আজকে জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। ওটা দেখাবো কিভাবে ট্রেনের টিকিট কেটে যায়।
হ্যাঁ ভাই,
সিঁড়ি দিয়ে নামলে আমাদের স্কুলটা মাত্র দশ সেকেন্ড লাগে হেঁটে যেতে। এটা আমাদের স্কুল, স্কুলের গেট। ওয়েনো হোকা বিজনেস সেনমন গাক্কো। যদিও হালকা বৃষ্টি হচ্ছে, আমরা ছাতি আনি নাই, ছাতাটা অনেক বোঝা মনে হয়, এই জন্য ছাতা আনি নাই। আলহামদুলিল্লাহ ওয়েদারটা খুব ভালো, ঠান্ডা আছে বাইরে। যখন রোদ থাকে তখন প্রচুর গরম। আজকে আপনাদের ট্রেনের টিকিট কিভাবে কাটে এবং আমরা কিভাবে সুইকা ব্যবহার করি এগুলো দেখাবো, তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আমাদের ট্রেন সাড়ে এগারোটা, এই জন্য আমরা লেট করব না। আমরা স্টেশনে ঢুকে যাচ্ছি। আপনাদের দেখাবো কিভাবে ট্রেনের টিকিট কাটতে হয়। এটা হচ্ছে টিকিট কাটার মেশিন, এখানে সব লেখা আছে কোন স্টেশনে কত টাকা। টিকিট কাটবো আমরা একশো নব্বই, এদিক দিয়ে টাকা ঢোকানো। এখন দশ টাকা রিটার্ন আসবে।
お取り忘れにご注意ください。
মানে টিকিটটা দয়া করে তুলুন।
お取り忘れにご注意。
টিকিট কাটা শেষ, আমরা টিকিট কাটবো না, আমাদের সুইকা আজকে ব্যবহার করব। দেখুন কিভাবে সুইকা দিয়ে মোবাইল, আমিও সুইকা ব্যবহার করব। হাবিব সান টিকিট ব্যবহার করবে। স্টেশনের ভিতরে ঢুকলাম, ট্রেনটা চলে আসছে। ট্রেনটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রেনে উঠে মাত্র বসলাম আমরা। ট্রেনটা এখন স্টেশন থেকে সেরে যাচ্ছে।
次は本千葉、本千葉。お出口は右側です。
চলে আসছি চিবা। চিবা থেকে আমরা নরিকায় করে নিশি চিবায় যাব, যেখানে আমাদের মসজিদ।
八街、鳴門、八日市場、赤城方面。各駅傘の忘れ物大変多くなっております。今一度お手回りに
এটা মনোরেলের রাস্তা। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম মনোরেলের, এটা সেই রাস্তা মনোরেলের। এখন আমরা চিবাতে নামবো। সবাই ট্রেনের জন্য অপেক্ষা করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চিবা স্টেশন থেকে আমরা অন্য আর একটা ট্রেনে উঠবো। খুবই লম্বা ট্রেন।
次は
Chiba থেকে আমরা অন্য আর একটা ট্রেনে উঠলাম, যেটা দিয়ে আমরা নিশি চিবাতে যাব।
お出口は
এই যে অবশেষে আমরা এসে পৌঁছলাম নিশি চিবা। এখন আমরা সুইকা পাঞ্চ করে বের হব। হাবিব ভাই টিকিট দিয়ে বের হবে।
যান যান। আমরা স্টেশন থেকে বের হয়েছি, মসজিদটা স্টেশনের কাছাকাছি একেবারেই। বাইরে একটু বৃষ্টি, দৌড়ে যেতে হবে। নিশিচিবা স্টেশন, জায়গাটা সুন্দর। এখানে বাস স্টপ, এখানে কিছু ফুল আছে সুন্দর, বাংলাদেশি গাঁদা ফুলের মতো। জাপানের ফুলগুলা সবারই ভালো লাগবে, অনেক সুন্দর ফুল আছে, অনেক ধরনের ফুল, মাইক ফুল। মসজিদ, এটা আমাদের মসজিদ। মসজিদের পাশে সবুজ ঘাস, সুন্দর লাগছে দেখতে। সবাই এখন মসজিদে ঢুকবো। এটাই মসজিদ, Chiba Islamic culture centre, Nishi Chiba মসজিদ। একটা হালাল রেস্টুরেন্ট। এদিকে সিঁড়ি আছে, আমরা এখন লিফটে যাব। আমরা অবশেষে মসজিদে ঢুকবো। খুবই সুন্দর মসজিদ।
Duha. It means come early to the masjid and sit and make dua and ibadah and zikr until the salah time. Whoever come in the first hour, it is as if he make a charity of a camel. Can you imagine if you don't have money to make a charity? Just come early on the Friday. Come early and sit in the masjid here and make dua, read Quran and zikr, as if you made a charity of a camel. Whoever come after, means in the second hour, as if he made a charity of a cow. And whoever come after, third hour, as if he made a
আমরা সবাই নামাজ শেষ করে এখন বের হব। আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে খুবই ভালো লাগতেছে। আমরা নামাজ শেষ করে এখন স্কুলের দিকে যাচ্ছি। আমার সাথে আছে আমার এলাকার বড় ভাই তামিম ভাই। তামিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বহুত দিন পর আল্লাহ আমাদের জুম্মার নামাজ পড়ার তৌফিক দিছে, এ নিয়ে খুবই ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আমরা আজকে অনেক খুশি জুমার নামাজ পড়তে পেরে, আজকে আমাদের ঈদের দিনের মতো।
হ্যাঁ হ্যাঁ, আমি গত রোজার মাসে আসলে রোজা ভাঙছি, বাট আজকে এই কয়েকদিন করে দিছি, আজকে আমার শেষ রোজা, তাই আলহামদুলিল্লাহ শেষ রোজা আমি জুম্মার নামাজ পড়তে পারছি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে,
আমার মনে খুব মানে কি বলা যায়, মানে যে আল্লাহর ঘরে আসার যে শান্তিটা, এটা আমি পরিপূর্ণ পাইছি আজকে।
অনেক শান্তি। হুম হুম যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো।
ভাই, যারা নামাজ কালামের প্রতি বেশি আগ্রহ তারা কখনো জাপানে আসবেন না, আর যাই করেন, কারণ জাপানে একজন মানুষ, একজন মুসল্লি কখনো নামাজি হইতে পারে না, বা পরিস্থিতির কারণে যত চেষ্টাই করুক পরিস্থিতির কারণে পারে না।
চেষ্টা, হ্যাঁ।
চেষ্টা করবেন সব ইসলামিক কান্ট্রির দিকে ধাবিত হইতে।
আমরা এখন স্টেশনে ঢুকবো। যেটা স্টেশনের মধ্যে একটা মার্কেট, এখন আমরা বাসার দিকে চলে যাব। এখানে পাঞ্চ করে ঢুকে যাব। আমাদের ট্রেনের শিডিউল এখানে দেওয়া আছে, ওটা একটা পনেরো। এখন আমরা এই ট্রেনে উঠবো।
আমরা চিবাতে আসছি। চিবা থেকে এখন আমরা যেভাবে আসছিলাম সেভাবে আবার সোগাতে যাব, আর একটা ট্রেনে উঠব।
আমরা নামাজ শেষ করে এখন সোগা স্টেশনে চলে আসলাম। নাইম ভাই কাজে চলে গেছে, প্রান্ত ভাই চিবাতে নেমে গেছে, আমি আর হাবিব ভাই আছি এখন। বাইরে খুবই বৃষ্টি, আমরা
যাওয়ার সময় ছাতা নেই নাই বোঝা মনে করে, এখন দেখি অনেক বৃষ্টি। এখন দাঁড়িয়ে না থেকে আমরা দৌড়িয়েই চলে যাব।
কারণ আমরা বেশি দূরে থাকি না, এই বিল্ডিংয়ে থাকি। খুবই বৃষ্টি হচ্ছে, আমরা এখন ভিজে ভিজে যাচ্ছি, বৃষ্টিতে ভিজে আপনাদের ভিডিও করতেছি। ভাই কেমনে দৌড়ায় দেখেন। এই ডাক্তারের চেম্বার, এটা একটা খুবই সুন্দর একটা পরিবেশ, বৃষ্টি সুন্দর লাগতেছে। তো আমরা নামাজ কালাম পড়ে ভিজে পড়ে আসলাম আজকে ডরমিটরিতে। এখন আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।